এই দিহান, যা করিস দেখে না করিস, একটু এদিক সেদিক করে কিন্তু একবারে বগার পার আমার মাথা ঘাড় দিয়ে সরে যাবো গা।
আরে চিন্তা করিস না, দেখতেছি আমি।
ঠিক আছে, আমার কোনো ভয় করতেছে রে।
আবার আবার আবার।
না না, ভয় পাই।
কি করতেছ?
আরে মা একটু প্র্যাকটিস করতেছি।
দাও না চাচি, এই কাপটা আমার মাথা উপরে রেখে বন্ধুকে চালাইতেছে, একবার যদি মাথা মধ্যে লাগা যায়।
তা তো ঠিক কথা। আরে তোরা এই সমস্ত খেলা খেলিস না তো, যদি ও আর মাথায় কোন জায়গায় লাগা যায় তো ব্যথা পাইবো।
মা শোনো, এই সমস্ত খেলা কি আর সাথে খেলি? দেশের অবস্থা ভালো না, কোন বিশ্বযুদ্ধ লাগে যায়, তাই হাত ঠিক রাখতাছি যাতে বিশ্বযুদ্ধ লাগলেই আমরা ওখানে জাবায় পড়তে পারি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝলাম। কিন্তু খেলবি নাকি খাওয়া দাওয়া কিছু করতে হইব?
হ্যাঁ মা, ক্ষুধাও লাগছে, তুমি একটা কাজ করো, তুমি ভাত বাড়ো, আমি আরেকবার ট্রাই করে আইতাছি।
এই না না না, আমার ভয় করে।
আরে খারা।
আচ্ছা আমি ভাত বাড়তেছি তো, তাড়াতাড়ি আয় পড়।
আচ্ছা ঠিক আছে, খারা।
এই যাই করবি তাই করিস, কিন্তু একবার পয়সা গেছি।
আচ্ছা আচ্ছা খারা।
আরে সোয়া, কই যাইতেছস?
আমি তো একটু বাইরে যাইতেছি।
বাইরে যেতেছিস এই সমস্ত পোশাক পইরা? না পোলাপন তো তোর এই খারাপ কথা কইব।
আরে আমার ভাগনা থাকতে তুমি এত কিসের চিন্তা করো আপা?
তোর সাথে কথা পারা যাবে না। আচ্ছা ঠিক আছে, যা সাবধানে, তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা ঠিক আছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
কি ব্যাপার, কার আপনারা? এ কি অসভ্যতা!
সুন্দরী, তা তুমি এত সুন্দর করে হাইটে কই যাইতেছো?
তার আগে বলেন আপনারা কে, এরকম রাস্তাঘাটে অসভ্যতা করতেছেন কেন?
আমরা আমরা এরকম স্নেহার লোক।
কি স্নেহার লোক? আমার ভাগ্না যদি দিহান জানে না তাহলে তোদের খবর আছে।
কি দিহান? ওই দিহান শোন, ওই দিহান আঙ্গ স্নেহার দিকে খুব ডরায়, ও তো আঙ্গ সামনে ভালোভাবে কথাই বলতে পারে না।
আর ওই দিহান আমাকে মারবো। তাইলে চলো আমরা একটু পার্সোনাল সময় কাটাই আসি। চল।
এই, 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 দাঁড়া, এই।
দোস্ত দেখছোস ওই দিহানের খালা কিভাবে পালায় চলে গেল?
পালাবো না কেন, যে ভয় পাইছে আমাকে দেখা।
মনে করছে অন্য কিছু করে। দোস্ত চল।
আচ্ছা ঠিক আছে চল।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আপনি কোনো চিন্তা করেন না, আমি সময় মতো আপনার কাছে চলে যাব। কি এত বড় সাহস, আমার আন্টিরে ওরা হিপটিজিং করছে।
শুধু কি তাই, তোরা যে যা তা হয়ে গালাগালি করছে।
কি গালাগালিও করছে?
হ্যাঁ দিহান, ওরা আমাকে এমন নোংরা নোংরা ভাষায় কথা বলছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
থাক আন্টি, আমি বুঝতে পেরেছি, আর বলতে হবে না, এবার আর ওদের মাফ করা যাবে না।
দিহান, আমি বলি কি, এবার ওদের সাথে যুদ্ধ ঘোষণা করতে হবে।
হুম, তুই ঠিকই বলেছিস, এবার ওদের সাথে যুদ্ধ করব, যুদ্ধ।
কি দিহান যুদ্ধ ঘোষণা করেছে?
হ্যাঁ
ঠিক আছে, আমি ওর যুদ্ধ মোকাবেলা করার জন্য প্রস্তুত।
স্নেহা, ওর সাথে যুদ্ধে মোকাবেলা করতে গেলে আমাদের শুধু বন্দুক আর বোমা দিলেই হবে না, ট্যাঙ্ক, তারপরে যুদ্ধ বিমান লাগবে।
ঠিক আছে, দিহান যদি বাঘ হয়ে থাকে আমিও বাঘিনী, আমিও দেখে নিব এবার ওরা কিভাবে জিততে পারে। দিহান যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু এবার হার ওদেরই হবে। আমি ওর যুদ্ধ একসেপ্ট করলাম। বিকল্প, আরাফাত, মামা, সিয়াম, তোমরা প্রস্তুত তো?
হ্যাঁ।
হ্যাঁ আমরা প্রস্তুত।
আমাদের ট্যাঙ্ক আর যুদ্ধ বিমান সবকিছু আছে তো রেডি?
হ্যাঁ সব রেডি।
ঠিক আছে, তাহলে চলো।
এই তোরা রনি আঙ্কেলকে কল দিয়েছিলি?
হ্যাঁ, তাহির মামা তো ফোন দিয়েছে।
ঠিক আছে।
কি রে, এত জরুরি কল?
আরে আর বলো না, দিহান আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাই ওর মোকাবেলা করতে যাচ্ছি।
হ্যাঁ, যুদ্ধ, ওদের সাথে যুদ্ধই হবে, চল।
চলো।
এই ওই তো ওরা, সবাই পজিশন নাও।
এই ওরা ফায়ার করছে, তোরা পজিশন নে।
বুঝতে পারছি, আমার এখন যুদ্ধ বিমান আনতে হবে।
এই সর্বনাশ হয়ে গেছে, দিহানের যুদ্ধ বিমান আমাদের উপরে।
তাতে কি হয়েছে? আমাদের কাছে যুদ্ধ বিমান আছে। মামা রিমোটটা দাও তো।
ওই যে বোম বানাইতেছে।
সিয়াম, কি করছো?
এমন কি? হ্যাঁ,
যাক, অপর দুজন তো শেষ হইলো।
এই সর্বনাশ হয়ে গেছে, ওদের ওখান থেকে তো বোম ফেলাইছে, তাহলে এখন আমাদের এখান থেকে বোম ফেলাতে হবে। তুমি বোম ফেলাও।
ঠিক আছে আরাফাত, এটা নে।
ওরা না যুদ্ধ বিমান পাঠাইছে। হ্যাঁ
কিন্তু ওদের তো যুদ্ধ বিমান আয় পড়ছে। হ্যাঁ, আকাশে।
দাঁড়া, ওদের যুদ্ধ বিমান আগে ধ্বংস করে নি।
ওরা তো আমাদের যুদ্ধ বিমান দেখে দৌড়ে পালালো। এখনো তো খেলা বাকি আছে, এবার দেখাবো ট্যাঙ্গের খেলা।
হ্যাঁ চল, ওদের পিছনে চল।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ চলেন মামা।
চল।
কি হয়েছে না, ওরা ট্যাঙ্ক বাড়াইছে, ওরা ট্যাঙ্ক ছাড়ছে, পালাই দেবো, পালাও সবাই।
কিরে পালাইছিস কেন, ভয় পাইলি নাকি?
তোরা ট্যাঙ্ক বাড়াইছিস তাই না? এবার দেখবি আমাদের খেলা, আমরা ট্যাঙ্ক পাঠাবো, আর এবার ও ট্যাঙ্কে ট্যাঙ্কে খেলা।
হ্যাঁ, এই ওরাও তো ট্যাঙ্ক পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ
না না,
তো।
পাল্লা পাল্লি হইতেছে, যেভাবে হোক আমরাই জিততে হবো।
আরে সর্বনাশ হয়ে গেছে তো, আমাদের ট্যাঙ্ক তো ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ আমাদের পালাতে হবে। চল চল চল।
কি কি ভাবছেন দিহান স্নেহার যুদ্ধ এখানেই শেষ? <laughs> না, এই যুদ্ধ কেবলমাত্র শুরু, পরেরটা দেখবেন তো নেক্সট পার্টে।